তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ভূতনাথ। তো আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস এসেই গেছে, ওই তো আসছে বাস। তো আমরা হাওড়া বাস স্ট্যান্ডে চলে এসেছি। ওখান থেকে আমরা লঞ্চে করে যাব ভেবেছিলাম, কিন্তু লঞ্চ ঘাট বন্ধ, তাই ওখান থেকে আমরা বেরিয়ে আসছি। আজকে আমরা হাওড়া ব্রিজ দিয়ে হেঁটে তারপর জগন্নাথ ঘাট দিয়ে যাব ভূতনাথে। তো আমরা জগন্নাথ ঘাটে ঢুকে পড়েছি। দেখুন কত রকম ফুল এখানে, কি সুন্দর না? অনেক রকমের ফুল পাওয়া যায় এখানে, পাইকারি যায় এখান থেকেই। আমরা বেরিয়ে চলে এলাম পুরো ভূতনাথ মন্দিরের সামনে। এই সেই ভূতনাথ মন্দির, জয় বাবা ভূতনাথ। আমরা ভূতনাথ মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এবার যাব লঞ্চের টিকিট কাটতে। হাওড়ায় যেহেতু লঞ্চ ঘাট বন্ধ, তাই জন্যে আমরা এখান থেকে যাব শালগিয়া। মা গঙ্গার সেই সুন্দর দৃশ্য।
লঞ্চ থেকে নেমে আমরা এখন টোটোয় করে যাব ময়দানে। ময়দানে খাওয়া দাওয়া হবে। তো আমরা চলে এসেছি, তারপর খাবারও চলে এসেছে। তো আমরা চলে এসেছি। আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে নেক্সট ব্লগে।